সো এখন আমি চলে এসেছি ওমর ভাইয়ের বাসায়, আর এইটাই হচ্ছে সেই ওমর ভাইয়ের রুম।
E todo mundo sabe que eu gosto de dotado.
Cameraman जल्दी फोकस करो।
ਜੇ ਕੋਈ ਸ਼ੱਕ ਨਹੀਂ ਕਰੀ ਚੈੱਕ ਨਹੀਂ, ਬੀਬਾ ਜੱਟ ਦੀ ਆ ਚੱਲੇ ਸਰਦਾਰੀ।
নিজে কিছু করবো, সবসময় একা একা চলার চেষ্টা করবে জীবনে। জীবনে একা চলে যে মজা, একা কিছু করে যে মজা, এটা মানুষ জন নিয়ে করে কোনো মজা।
ওমর ভাই যেই ওয়াইফাই ইউজ করে সেই ওয়াইফাইয়ের নাম দিয়েছে কি? সো এখানে দেখতে পারলাম যে ওমর ভাইয়ের ওয়াইফাইয়ের নাম হচ্ছে শুধু অন ফায়ার, যেটার বাংলা অর্থ হচ্ছে গিয়ে আগুন চালু। তো ওমর ভাইয়ের কাছে কিন্তু অনেক আগুন রয়েছে, চাইলে আপনারা তার কাছ থেকে আগুন ধার নিতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো রাইট now এখন আছি আমি নন্দন পার্কের সামনে। আর এখন আমি নন্দন পার্কের সামনে আছি কেন সেটা হয়তো বা আপনারা ইতোমধ্যে বুঝেই ফেলেছেন। আজকের এই ব্লগটি এমন একজন মানুষকে নিয়ে করব যা আমার কাছে এবং আপনাদের কাছে অনেক বেশি বেশি আকর্ষণীয় হতে যাচ্ছে।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
গাইস, কোনো রকম যোগাযোগ ছাড়াই আজকে আমি মাওনা চৌরাস্তা থেকে বারুইপাড়া কালিয়াকৈর এসেছি 47 কিলোমিটার পাড়ি জমিয়ে, তাও আবার শুধু একা এসেছি। সো এখন আমি অনেক বেশি এক্সাইটেড, আর এতটা এক্সাইটেড যে তার সামনে গিয়ে ভালোভাবে কথা বলতে পারবো কিনা তার সন্দেহ। গাইস, এখন আছি আমি বারুইপাড়া নন্দন পার্ক কালিয়াকৈর, আর এখান থেকে যাব হচ্ছে গোলঘরে। গোলঘরের অবস্থান হচ্ছে নন্দন পার্কের ঠিক বিপরীত পাশে, সবুজে ঘেরা সুন্দর গাছগাছালির পরিবেশের মধ্যেই গোলঘর অবস্থিত। গাইস, সো এখন আছি আমি গোলঘরের সামনে। বাংলাদেশের অন্যতম জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটরের সোশ্যাল মিডিয়ার মধ্যে যাত্রা শুরু হয়েছিল ঠিক এই জায়গার মধ্যে ভিডিও করার মাধ্যমে। সেই ব্যক্তিটি আর কেউ নয়, তিনি হচ্ছে আমাদের সকলের প্রিয় ওমর ভাই, যার ফুল নাম হচ্ছে ওমর অন ফায়ার। একসময় ভিডিও করার জন্য এই জায়গাটি ওমর ভাইয়ের কাছে ছিল সবচেয়ে বেস্ট একটি জায়গা। আর এই জায়গাটিতে কিন্তু তার প্রচুর পরিমাণে ভিডিও রয়েছে, যেগুলো হয়তো বা আপনারা অনেকেই ইতোমধ্যে দেখেছেন। আর এই জায়গাটি সত্যি বলতে অনেক বেশি সুন্দর, আপনারা চাইলেও এখানে আসতে পারেন। বাই the way guys, এখন আমি এই জায়গা থেকে চলে যাব ফারাম নামের একটি জায়গায়, যেখানে মূলত ওমর ভাইয়ের বাসা। সত্যি বলতে গাইস, আজকের এই ব্লগটি করার জন্য আমার ইচ্ছে একটু পরিমাণেও ছিল না। ইচ্ছে ছিল তার সাথে সরাসরি কোশ্চেন অ্যান্ড অ্যান্সার একটি ভিডিও বানাবো, কিন্তু ইচ্ছা অনুযায়ী ভিডিওটি শুট করতে পারি নাই, কারণ ওমর ভাইয়ের পার্সোনাল ভাবে কিছু সমস্যা ছিল সেই জন্যে। তবে নেক্সট টাইমে যদি ওমর ভাইয়ের সাথে দেখা করতে যাই তখন আর কোনো সমস্যা টমস্যা মানবো না। আমাকে এবং ওমর ভাইকে আপনারা একই ফ্রেমে দেখতে পারবে, কমসে কম হলেও 5 মিনিটের উপরে দুষ্টু মিষ্টির কোশ্চেন অ্যান্ড অ্যান্সার ব্লগ আপনারা দেখতে পারবেন। গাইস, সো বেশি কথা না বাড়িয়ে চলুন সরাসরি ওমর ভাইয়ের বাসায় যাওয়া যাক।
A few moments later.
So এখন আমি চলে এসেছি ওমর ভাইয়ের বাসায়, আর এইটাই হচ্ছে সেই ওমর ভাইয়ের রুম। কিছুক্ষণের মধ্যে ওমর ভাইয়ের সাথে আমার দেখা হয়ে যাবে, আর এই সুযোগে আমি দেখে নিচ্ছি ওমর ভাই যেই ওয়াইফাই ইউজ করে সেই ওয়াইফাইয়ের নাম দিয়েছে কি। সো এখানে দেখতে পারলাম যে ওমর ভাইয়ের ওয়াইফাইয়ের নাম হচ্ছে শুধু অন ফায়ার, যেটার বাংলা অর্থ হচ্ছে গিয়ে আগুন চালু। তো ওমর ভাইয়ের কাছে কিন্তু অনেক আগুন রয়েছে, চাইলে আপনারা তার কাছ থেকে আগুন ধার নিতে পারেন। যাই হোক গাইস, একটু মজা করলাম আপনাদের সাথে। সো ফাইনালি গাইস চলে আসছে ওমর ভাই, তাও আবার আমার ভিডিওতে, যাকে সবসময় মোবাইলের স্ক্রিনের মধ্যে দেখতাম, আজকে তাকে সামনাসামনি দেখছি। ওমর ভাইয়ের সাথে এই সময়টি ছিল আমার কাছে সবচেয়ে বেস্ট একটি মুহূর্ত, যা হচ্ছে গিয়ে স্মৃতির পাতায় সবসময় লেখা থাকবে। সো যাই হোক guys, enjoy the cinematic video.
Muito gado. Não é minha culpa se eu pegar seu namorado. Foi ele que falou que era descompromissado. E todo mundo sabe que eu gosto de dotado. Tado, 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 tado. Eu gosto de.
Guys, Omar ভাইয়ের সাথে আমার প্রায় 20 মিনিটের উপরে কথা হয়েছে, তা আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, সেটা হচ্ছে গিয়ে আপনাদের ইচ্ছে। ওমর ভাই ঘুম থেকে উঠে খালি গায়ে দরজার সামনে আসছিল আমার সাথে দেখা করতে, আর ঠিক তখনই আমার সাথে প্রায় 20 মিনিটের উপরে কথা হয়েছে। যেহেতু সে তখন খালি গায়ে ছিল সেজন্য আমি তার ভিডিও করিনি। সো শুরু থেকে শেষ পর্যন্ত ওমর ভাই আমাকে অ্যাডভাইসই দিচ্ছিল, এমনকি এখনও অ্যাডভাইস দিচ্ছে। সো কি কি অ্যাডভাইস দিচ্ছিল তা আপনাদেরকেও একটু শোনাই।
পরবর্তীতে তোমার লাভ যে নিজে কিছু করো, সবসময় একা একা চলার চেষ্টা করো জীবনে। জীবনে একা চলে যে মজা, একা কিছু করে যে মজা, এটা মানুষ জন নিয়ে করে কোনো মজা, ঠিক আছে?
একাই এখন থেকে একাই
একাই করবা সব, ব্লগ করো, এটা করো, যেটা করো সেটা করো, সবসময় একা করো। ওকে, আল্লাহ হাফেজ। টাটা। দেখে শুনে যেও।
সো এই ছিল ওমর ভাইয়ের অ্যাডভাইসগুলো। তো এখন আমি ওমর ভাইয়ের সাথে কিছু ফটোশুট করব, যাতে স্মৃতির পাতায় সবসময় সেই ছবিগুলো জমা থাকে।
ਜੇ ਕੋਈ ਸ਼ੱਕ ਨਹੀਂ ਕਰੀ ਚੈੱਕ ਨਹੀਂ, ਬੀਬਾ ਜੱਟ ਦੀ ਆ ਚੱਲੇ ਸਰਦਾਰੀ। ਲੱਗੇ ਜੈਕ ਨਹੀਂ, ਵੱਡੇ ਚੈੱਕ ਨਹੀਂ, ਉੱਤੇ ਵਾਲੇ ਨਾਲ ਲਾਈ ਬੈਠਾ ਯਾਰੀ ਬੈਠਾ। ਜੇ ਕੋਈ ਸ਼ੱਕ ਨਹੀਂ ਕਰੀ ਚੈੱਕ ਨਹੀਂ, ਬੀਬਾ ਜੱਟ ਦੀ ਆ ਚੱਲੇ।
So that's it guys, thanks for watching this video. আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের একটি মূল্যবান কমেন্ট আমাকে আরও ইন্সপাইরেশন দিবে, আরও অনুপ্রাণিত করবে সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আর বেশি বেশি লাইক শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইবের কথা আমি শেখ হাসিনা নানির জামাইকে দিয়ে আপনাদেরকে বলে দিচ্ছি।
मेरा ये चैनल सब्सक्राइब करें।
সো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগে। তো ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।